আমি কিছু করতে পারি না অনার্স মাস্টার্স পাস ও কিছু করতে পারে না ভাই চা বেছেন চা বেছেন আপনারা কেউ নিষেধ করেন এই দৈনিক দুশো কাপ চা বেছেন দশ টাকা একটা কাপ চা মানে দুই হাজার টাকা সেল ধন ফিফটি পার্সেন্ট প্রফিট এক হাজার টাকা মাসে তিরিশ হাজার টাকা বেচবেন কতক্ষণ দুই থেকে তিন ঘন্টা দুই তিন ঘন্টা চা বেচে যদি মাসে তিরিশ হাজার টাকা কামাই করতে পারেন বাকি সময় আপনি অন্য কিছু করেন দুনিয়া টাকা কামানোর থেকে সহজ কোনো সোর্সই নাই শুধু একটা জিনিস বাদ দিতে হবে মানুষ কি বলবে আমি না খায় থাকলে আমি মানে দেখে আমি না খায় থাকলে যদি আমার না দেহে আমি চা বেসলে আমার দেখলে আমার কি আসে যায় কিচ্ছুই তো আসে যায় না আমার খারাপ সময় থেকে এসে আমার বলে না চল নে দশ হাজার টাকাতে এটা কিছু কর তাহলে আমার ভালো সময় যদি চা বেচলে হয় মানুষ কি বললো চিন্তা করে লাভ আছে দুনিয়ায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিচ্ছু করতে পারে না একটাই রিজন মানুষ কি বলবে না খায় থাকলেও মানুষ বলে অনেক বেশি খেলেও তো মানুষ বলে তো মানুষের চিন্তা করে লাভ নেই নিজের চিন্তা করেন যে কোনো কিছু শুরু করেন টাকা ইনকাম করার সোর্সের কোনো শেষ নাই দুনিয়ায়